ভাই শুনলাম আজকে নাকি অর্ধেক দামে ফোন দিবেন।
জি ভাইয়া, আজকে অর্ধেক দামে ভাইয়া ফোন দিব। আজকে হচ্ছে পাইকারিদের জন্য সুখবর নিয়ে আসলাম।
সম্পূর্ণ 10,000 টাকার ফোন পাবেন 5,000 টাকায়। আজকে 5,000 টাকার ফোন পাবেন 2500 টাকায়।
Vivo Y11 দিয়ে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই তৈরি করি না ভাই, এটা হচ্ছে আমাদের হোলসেলের সব, পাইকারি সব, যার যে কোনো কালার লাগে, যত পিস লাগে ফোন দেওয়া যাবে।
হিউজ কোয়ান্টিটি ভাই, এগুলা কি আপনি তৈরি করেন নাকি বাসায় ভাই? এত কোয়ান্টিটি।
Oppo Reno Z 8 GB 256 GB in display fingerprint super AMOLED display. Note 12, Redmi Note 12 এটা হচ্ছে আপনার 8 GB 128 GB.
Redmi Note 12
Redmi 12 এটা হচ্ছে আপনার সাইড ফিঙ্গার 8 GB 256 GB, colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইড ফিঙ্গার একবার একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে, যদি কোনো সেম সেম কথা একবার।
একদম নতুন কন্ডিশন, এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা। Xperia 5,
Sony Xperia 5 এটা হচ্ছে আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। Oppo A3s এতগুলো ভাই আমার হাতে আটতেছে না, আপনি দুই পিস তিন পিস নেন, নিয়ে দেখেন ভিউয়ার্সকে।
Oppo A3s এতগুলা ভাই।
এটা হচ্ছে আপনাদের কাছে পেয়ে যাবেন 6 128। A3 এটা হচ্ছে একটা অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের কাছে পেয়ে যাবেন 8 8 256, 8 128। 13 C, Redmi 13C এটা হচ্ছে 8 256, এটা হচ্ছে side mounted fingerprint, 5 big battery, colour quantity available আছে।
Redmi 13C। আচ্ছা,
এটা
Subscribe for AR BD VLOGS and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম আপনাদের জন্য ইউজ ফোনের নতুন কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন ভিভো আছে, অপ্পো আছে, মোটরোলা আছে, সনি আছে, রেডমি আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে ভিভোর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন স্যামসাংও কিন্তু আছে। আজকে বলতে পারেন যে এক কথায় লেটেস্ট ফিটেস্ট যত প্রকার ফোন চান আজকে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন আপনারা। এবং প্রত্যেকটা ফোন কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 5 থেকে 6 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। কিন্তু পবিত্র ঈদ উল ফিতর সেই উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু 50% অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু সম্পূর্ণ 10,000 টাকার ফোন পাবেন 5,000 টাকায়। আজকে 5,000 টাকার ফোন পাবেন 2,500 টাকায়। প্রত্যেকটা ফোন কিন্তু অর্ধেক দামে আজকে দিয়ে দেওয়া হবে। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আমাদের সঙ্গে রয়েছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি ভাইয়া, জি ভাইয়া, আজকে অর্ধেক দামে ভাইয়া ফোন দিব।
অসংখ্য ফোনের কালেকশন। ভাই শুনলাম আজকে নাকি অর্ধেক দামে ফোন দিবেন।
আজকে হচ্ছে পাইকারিদের জন্য সুখবর নিয়ে আসলাম। যারা হচ্ছে রোজার মাস উপলক্ষে সামনে ঈদ রেখে পাইকারি ব্যবসা করতে চান, তাদের জন্য একবার ধামাকা অফার থাকবে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে এক পিস ফোন কিনলো 10,000 টাকা ফোন, আজকে ভাই 5,000 টাকা, 5,000 টাকার ফোন মাত্র 2500 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, 10,000 টাকার ফোন, 10,000 টাকার ফোন 5,000 টাকা, 2,500 টাকায়, সম্পূর্ণ অর্ধেক দামে থাকবে।
আজকে অর্ধেক দামে দেওয়া যাবে। আজকে তো আপনি তো যে দামে ফোন দিবে এই দামে তো আপনি তো আরও আমাদের ভিউয়ার্স আগে ভিডিও দেখছে, যে দামে আজকে ফোন দেবে এই দামে কেউ ফোন কেউ দিতে পারবো, ইতিহাস সাক্ষী দিব থাকবে ভাইয়া।
ইতিহাস সাক্ষী করার রেকর্ড ইনশাআল্লাহ।
জি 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 জি, আমার সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক।
ভাই সব লোকেশনটা বলে দিন।
আসলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আর প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সারা বাংলাদেশ হচ্ছে 64 জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। 5,000 টাকার নিচে প্রোডাক্ট 510 টাকা, 5,000 টাকা প্রোডাক্টের উপরে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আমার নাম ঠিকানাতে পাঠাবে তার গন্তব্যস্থানে।
ওকে, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
এখন শুরু করবো যেহেতু ভাই আজকে ধামাকা কথা বলবো ভিভো Y11 দিয়ে হিউজ পরিমাণ ভাই তৈরি করি না ভাই, এটা হচ্ছে আমাদের হোলসেলের সব, পাইকারি সব, যার যে কোনো কালার লাগে, যত পিস লাগে ফোন দেওয়া যাবে।
হিউজ কোয়ান্টিটি ভাই, এগুলা কি আপনি তৈরি করেন নাকি বাসায় ভাই এত কোয়ান্টিটি? আচ্ছা,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, 5000 এমপির বিগ ব্যাটারি ভাইয়া, এক চার্জে একদিন প্লাস থাকবে।
ওকে ওকে,
এই ফোনটা হচ্ছে আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবে মাত্র 6800 টাকা ভাইয়া।
মাত্র 6800 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ, অনলি 6800 টাকা পেয়ে যাবেন। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই। এগুলো হচ্ছে আমি আগে অন্য অন্য ভিডিওতে 8000 টাকা করে আমি নিজে ভিডিওতে দাম দিছি, সেলও করছি।
আজকে সম্পূর্ণ অর্ধেক দামে।
অর্ধেক দাম, মাত্র 6800 টাকা পেয়ে যাবেন ভিভো Y11।
আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে,
আর সবাই ফোন কিনতে পারবে ভাই, সবাই ফোন কিনতে পারবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নেওয়া যাবে।
যার যত পিস ভাল লাগে নিতে পারবেন।
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Oppo A31।
আচ্ছা, তারপর Oppo A31,
Oppo A31 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের বিগ ব্যাটারি, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7500 টাকায়।
ওকে, 7500।
7500 টাকায় 8 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে ফোন মেমোরি ভাইয়া।
এটাও কি সম্ভব ভাই?
এটাও ভাই সম্ভব, মোবাইল নেটওয়ার্কে আসলেই সম্ভব ভাই। 8 জিবি 256 জিবি মাত্র 7500 টাকায়, 7500 টাকায়, অর্ধেক দামে।
7500 টাকা, সম্পূর্ণ অর্ধেক দামে। তারপর
তারপর দেখাবো Redmi Note 8 gaming phone. যারা গেমিং ফোন খুঁজতেছেন অল্প দামে ভিতরে পাবজি ফ্রি ফায়ার খেলার জন্য ফোন খুঁজতেছেন, রেডমি নোট 8 6 জিবি 128 জিবি 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকায়।
গেমিং ফোন 9500।
অনলি 9500 টাকা পেয়ে যাবে। মাহে রমজান উপলক্ষে ধামাকা অফার চলতেছে 9500 টাকায়।
আজকে নাকি 9000 করে দেবেন রমজান উপলক্ষে।
ঠিক আছে ভাই, ফ্ল্যাট আজকে 9 করে দিলাম, 9, একবার 9000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 9000 টাকা হলে নিতে পারবেন গেমিং ফোন।
জি জি ভাই, আজকে পাইকারি দামে ভাই এক ফোন কিনতে পারবো, পাইকারি দামে এক পিস ফোন কিনতে পারবো।
যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু কিনবেন আবার
আমরা যেগুলো পাইকারি দামে দিতাম 10 পিস না, আজকে এক পিস দিলেও এই দামে নিতে পারতেছে, 9000 টাকা পেয়ে যাবে রেডমি নোট 8।
ইনশাল্লাহ।
তো বলতে দেখাবো হচ্ছে Oppo Reno 2 Z।
তারপর Oppo Reno 2Z,
Oppo Reno 2 Z এটা হচ্ছে pop up camera phone, 8 GB 256 GB, in display fingerprint.
আচ্ছা
Camera একটু দেখা দেন ভাই, পপ আপ ক্যামেরা হচ্ছে 8 256, in display fingerprint, super AMOLED display use করা আছে।
ওকে,
বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,500 টাকা ভাইয়া।
অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকা পেয়ে যাবেন Oppo Reno 2 Z pop up camera একটা ফোন।
আচ্ছা, দেখতে পারেন, চাইলে আপনার নিতে পারেন।
জি ভাই, একবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপর দেখাবো হচ্ছে Oppo Reno Z। Oppo Reno Z এটা হচ্ছে Oppo Reno Z, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকা ভাইয়া।
Oppo Reno Z মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন Oppo Reno Z, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display.
দুইটা কালার আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কি নাই এটাতে, সব আছে।
দুটা কালার হ্যাঁ অ্যাভেলেবেল আছে। সব ধরনের ভিডিও করতে পারে, এটা স্লো মতো শুরু করে সব ধরনের ভিডিও করা যাবে ভাইয়া।
আচ্ছা, চাইলে দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, দেখতে পাই। তারপর হচ্ছে দেখাবো Redmi Note 12। Redmi Note 12 এটা হচ্ছে আপনার 8 GB 128 GB, side mounted fingerprint, box সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়।
Redmi Note 12
অনলি 12,500 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 12।
12,500 টাকা। আচ্ছা আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint, গেমিং প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে, চাইলে দেখতে পারেন।
হ্যাঁ, super side mounted fingerprint এটা ভাইয়া। এটা হচ্ছে যারা একবারে হ্যান্ডি ফোন চাচ্ছেন অল্প দামে তারা দেখতে পারেন।
আচ্ছা, তারপর Redmi 12,
তারপর দেখাবো রেডমি 12। একবার Redmi 12 এটা হচ্ছে আপনার সাইড ফিঙ্গার, 8 GB 256 GB, colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইড ফিঙ্গার একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে, যদি কোনো সেম সেম কথা, একবারে সেম কথা বলতে পারেন না, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম নতুন কন্ডিশন, এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,000 টাকা ভাইয়া।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা পেয়ে যাবেন রেডমি 12, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন, ইউজ ফোনের দামে আজকে বল একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে ভাইয়া।
আজকে নতুন ফোন পেয়ে যাচ্ছেন ইউজড ফোনের দামে।
তারপর দেখাবো হচ্ছে Redmi Note 9।
আচ্ছা, তারপর Redmi Note 9
Redmi Note 9 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 6 128।
আচ্ছা,
এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, চার্জিং ব্যাকআপ খুবই ভালো। এই ফোনটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 11,500 টাকায়।
11,500।
অনলি 11,500 টাকায় পেয়ে যাবে রেডমি নোট 9 6 128।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো যারা সনি লাভার আছে, Sony Xperia 5।
Sony Xperia 5।
Sony Xperia 5, এটা হচ্ছে আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন পানির মতো ক্যামেরা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি 64 জিবি।
ওকে,
6 64, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 14,000 টাকায় অনলি ডিভাইস।
অনলি 14,000,
অনলি 14,000 টাকা ভাই। দেখেন, এটা তো হচ্ছে আপনি সব ধরনের ভিডিও করতে পারবেন, সিনেমাটিক ভিউ দিতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। যারা সনি লাভার আছেন, এক্সপিরিয়া 5 হচ্ছে আমাদের কাছে আজকের অফারে পেয়ে যাবে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা পেয়ে যাবে ভাইয়া। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে মোটো G22।
Motorola G22,
G22, এটা হচ্ছে আপনার 8 128।
ঝাঁকি দিলে আবার নেকি চলে।
হ্যাঁ, 8 128, in display fingerprint, super AMOLED display। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 19,000 টাকা ভাইয়া।
অনলি 19,000,
অনলি 19,000 টাকা। এটা ক্যামেরা দেখান একটু কাস্টমারকে, ক্যামেরা দেখলে ভাই পুরো মাথা নষ্ট একটা ক্যামেরা, সেলফি ক্যামেরা বলুন, ব্যাক ক্যামেরা, পুরো মাথা নষ্ট একটা ক্যামেরা। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা। জাস্ট
19,000 টাকায় 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে এটাতে ভাইয়া।
ক্যামেরা কিন্তু মাথা নষ্ট করা ক্যামেরা, দেখতে পাচ্ছেন পুরোটা জুড়েই কিন্তু কাচের টুকরা ধরে আছে।
জি ভাইয়া, হ্যাঁ, কাঁচের টুকরা তো বলতে পারেন।
তারপর
তারপর হচ্ছে দেখাবো মোটোরোলা আরেকটা ফোন আছে, মোটো G21। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 128। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 19,000 টাকায়।
19,000,
অনলি 19,000 টাকায়। ভাই, আরো 500 ডিসকাউন্ট থাকবে, এটা 18,500 করে দিলাম।
18,500 টাকা,
18,500 টাকা ভাই। এটা হচ্ছে 22, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ক্যামেরা। এটা হচ্ছে আমার কাছে অনলি ডিভাইস পেয়ে যাবেন 18,500 টাকায়।
অনলি 18,500 টাকা।
অনলি 18,500 টাকায়। তারপর হচ্ছে দেখাবো ভিভো Y19।
আচ্ছা, তারপর
Vivo Y19, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, 5000 এমবি বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7,500 টাকা ভাইয়া।
Vivo Y19, অনলি 7,500 টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি, 5000 এমপের বিগ ব্যাটারি ফোন ইউজ করা আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন দুইটা কালার আছে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কোনো কালার লাগে দেখা যাবে। তারপর হচ্ছে দেখাবো ভাইয়া Oppo A3s।
Oppo A3s এতগুলা ভাই,
এতগুলো ভাই আমার হাতে আটতেছে না, আপনি দুই পিস তিন পিস নেন, নিয়ে দেখান ভিউয়ার্সকে। এটা হচ্ছে আপনাদের কাছে পেয়ে যাবেন 6 128, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5,800 টাকা ভাইয়া।
অনলি 5,800।
অনলি 5,800 টাকা পেয়ে যাবেন Oppo A3s, colour quantity available আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
আজকের অফার প্রাইস 5,500।
হ্যাঁ, আজকে তো ঠিক আছে ভাই, আজকে অফার প্রাইস দিয়ে দিলাম 5,500, যেহেতু বলছেন 5,500, 5,500।
আচ্ছা
আজকে তো বলছি প্রথমে ভাই, পাইকারিদের জন্য ধামাকা অফার আছে, একবার সুখবর নিয়ে আসলাম। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান হোলসেলে, হোলসেলে রেট আজকে পেয়ে যাচ্ছে মাত্র 5,500 টাকা Oppo A3s, colour quantity available আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর হচ্ছে আবার দেখাবো Oppo A5s।
Oppo A5s
Oppo A5s, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6,000 টাকা ভাইয়া।
অনলি 6,000।
অনলি 6,000 টাকা পেয়ে যাবেন Oppo A5s। তারপর হচ্ছে দেখাবো ভিভো Y17, Vivo Y17, এটা হচ্ছে 6/128, 8/256, 5000 এমপের big battery, colour quantity available আছে, আমাদের কাছে দেওয়া যাবে।
আচ্ছা, তারপর Vivo Y17
বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7000 টাকা ভাইয়া।
অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা পেয়ে যাবেন ভিভো Y17, 6 GB 128 GB.
Colour আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। তারপর হচ্ছে দেখাবো যারা আইফোন খুঁজতেছিলেন কম দামে আইফোন 6, আইফোন 6 64 GB variant, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর? iPhone 6 অনলি 8000 টাকা।
একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে অনলি 8000 টাকা পেয়ে যাবেন আইফোন 6।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে iPhone 6s plus. iPhone 6s plus, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 12,000 টাকায়।
6s Plus। অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে iPhone 7 plus. iPhone 7 plus, এটা হচ্ছে 128 জিবি।
iPhone 7 Plus। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,500 টাকায়।
15,500 টাকা iPhone 7 plus.
15,500 টাকায় পেয়ে যাবেন iPhone 7 plus. তারপর হচ্ছে দেখাবো Oppo F17।
তারপর? Oppo F17।
Oppo F17, এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখো Vivo V15 pop up camera phone.
Okay,
যারা পপ আপ ক্যামেরা ফোন খুঁজতেছেন অল্প দামের ভিতরে, Vivo V15 pop up camera হচ্ছে 6/128, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। ভাই, আজকে আরো 500 ডিসকাউন্ট, অনলি 9000 টাকা পাবেন।
9500 টাকা।
যেহেতু পাইকারি অফার দিয়েছি, একবার পাইকারি অফারে ফোন পেয়ে যাবেন মাত্র 9000 টাকা পেয়ে যাবেন ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
অনলি 9000 টাকায় পপ আপ ক্যামেরা। আচ্ছা, চাইলে দেখতে পারেন আপনার।
হ্যাঁ, অবশ্যই। তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ওপো A53। Oppo A53, এটা হচ্ছে আপনার 6/128, 8/256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপি বিগ ব্যাটারি আমাদের কাছে ইউজ করা আছে। বক্স আমাদের কাছে পেয়ে মাত্র 9500 টাকায়।
9500।
9500 টাকা। এটা হচ্ছে একটা স্পেশাল এডিশন আছে, এটা ক্যামেরাটা সেলফি ক্যামেরা কম ইউজ করা আছে এটা।
আচ্ছা, সাইড পাঞ্চ হোল display.
হ্যাঁ, জি। তারপর দেখাবো হচ্ছে Redmi 10A। Redmi 10, এটা হচ্ছে 6/128, এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9000 টাকা ভাইয়া।
Redmi 10 9000 টাকা।
অনলি 9000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo A9 2020। Oppo A9 2020, এই ফোনটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে ফোন মেমোরি, বক্স সহ পিছনে ফিঙ্গারপ্রিন্ট আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকা ভাইয়া।
A9 2020। ওকে, অনলি 10,000।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন Oppo A9 2020, gaming processor use করে, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে এটাতে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমি দেখাবো Oppo A76। Oppo A76, এটা হচ্ছে 8 GB 128 GB, 5G phone, side mounted fingerprint, 5000 ampere big battery, box সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকা ভাইয়া।
A76 অনলি 10,000।
অনলি 10,000 টাকা পেয়ে যাচ্ছেন 5G phone, 8 GB 128 GB, 8 GB 128 GB.
আচ্ছা, only 8 GB 128 GB 10,000।
তারপর হচ্ছে দেখাবো সনি 10 মার্ক 3, 6, হ্যাঁ, এক্সপিরিয়া 10 মার্ক 3, এটা হচ্ছে 6/128।
Xperia 10 Mark 3। আচ্ছা,
6/128 হচ্ছে আমার কাছে আজকে অফার পেয়ে যাবে মাত্র 12,000 টাকায়।
12,000
অনলি 12,000 টাকা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি।
ইনশাল্লাহ। তারপর?
তারপর হচ্ছে দেখাবো Vivo Y70s। Vivo Y70s, এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 ampere big battery, box সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
Y70s fully full offer price.
হ্যাঁ, ফুলি ফুল অফার প্রাইস। তারপর হচ্ছে দেখাবো Oppo A73s 5G, O A73 5G।
তারপর? A73 5G।
A73 5G এর হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 এমপের big battery, type C port use করা আছে, চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
আচ্ছা,
আর ক্যামেরাটা অনেক সুন্দর একটা ক্যামেরা হচ্ছে। আমাদের কাছে বক্স পেয়ে যাবে মাত্র 11,500 টাকায়, অনলি 11,500 টাকায়।
11,500। আচ্ছা
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A73, A73 5G। এটা হচ্ছে কালার আছে, কালার আছে ভাই, হ্যাঁ, যার যে কালার লাগে এটা নিতে পারবে।
আচ্ছা, কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Oppo A5, Oppo A3, Oppo A3, এটা হচ্ছে একটা অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের কাছে পেয়ে যাবেন 8 256, 8 128 এবং অথেন্টিক বক্স সহকারে 48 ওয়াটের ফাস্ট চার্জিং আমরা দিয়ে দেবো।
Oppo A3। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকা পেয়ে যাবেন।
15,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো Redmi 13C, Redmi 13C, এটা হচ্ছে 8 256, এটা হচ্ছে side mounted fingerprint, 5000 MB big battery, colour quantity available আছে।
Redmi 13C। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা ভাইয়া, অনলি 11,500 টাকা পেয়ে যাবেন ও Redmi 13C।
11,500 টাকা। Redmi 13C।
8 256 GB একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে নিতে পারবেন। এগুলো পুরো প্রত্যেকটা ফোন ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। নতুন কিনা আর এটা কিনা সেম কথা ভাইয়া।
আচ্ছা, তারপর সেম কথা।
তারপর দেখাবো Redmi 14C, Redmi 14C, এটা হচ্ছে 8 256 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এগুলো হচ্ছে 50 মেগাপিক্সেল মেন ক্যামেরা, 5000 এমবি বিগ ব্যাটারি।
Redmi 14C
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়, অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন।
12,500। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা দেখাবো স্যামসাং গ্যালাক্সি A14, A14, এটা হচ্ছে 4 64, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 14,000 টাকা ভাইয়া, অনলি 14,000 টাকায়।
A14 অনলি 14,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A56, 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 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, সাইড ফিঙ্গার, এটা হচ্ছে টাইপ সি পোর্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
Oppo A56। আচ্ছা, অনলি 11,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A53s 5G, A53s 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, side mounted fingerprint, 5000 এমপের big battery, charging backup খুবই ভালো।
A53s 5G
এটা হচ্ছে আপনার ক্যামেরা অনেক সুন্দর আছে, বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 11,000। ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো এলজির LG Q52, Q52, এটা হচ্ছে 4 64, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, অনলি 12,000 টাকা পেয়ে যাবেন এলজির এই প্রোডাক্টটা।
অনলি 12,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y72 5G, Y72 5G, এটা হচ্ছে 8 256, 5000 MB big battery, side finger, type C port use করা আছে, 50 মেগাপিক্সেল মেন ক্যামেরা হচ্ছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায় আমাদের কাছে, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
Y72 5G। আচ্ছা, Okay, অনলি 11,000।
তারপর দেখাবো Samsung Galaxy A50, A50 হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন in display fingerprint, super AMOLED display, box সহকারে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়, অনলি 9,500 টাকায়।
তারপর 9,500 টাকা। ওকে,
তারপর হচ্ছে দেখাবো স্যামসাং গ্যালাক্সি A22 5G, 5G, এটা হচ্ছে super AMOLED display, side finger, 6 128, এটা হচ্ছে আমাদের কাছে বক্স পেয়ে যাবেন অনলি 15,500 টাকায়, অনলি 15,500 টাকায় পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A22।
A22 5G 15,500 টাকা। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে রেডমি নোট 11, যারা Redmi Note 11 খুঁজতেছেন, 6 128, এটা হচ্ছে 5 MB big battery, dual speaker হচ্ছে, বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 11।
Redmi Note 11। আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Oppo F15, Oppo F15 হচ্ছে 8 GB 256, in display fingerprint, super AMOLED display, box সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকায়।
Oppo F15। okay,
ভাই, আরও 500 ডিসকাউন্ট থাকবে, অনলি 9000 টাকা থাকবে আজকে।
9500 টাকা, অনলি 9000 টাকা।
আজকে ভিডিওর জন্য মাত্র 9000 টাকা। এই আজকে এই অফারটা কিন্তু সবসময় থাকবে না, আজকে ভিডিওর জন্য, ঠিক আছে?
আচ্ছা
পরবর্তীতে কিন্তু আমাদের প্রোডাক্টের দাম বেড়ে গেলে হচ্ছে দাম আরও বেড়ে যাবে।
আচ্ছা,
তারপর দেখো Poco M3 Pro 5G, Poco M3 Pro 5G, এটা হচ্ছে 6/128, সাইড ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকায়, অনলি 12,000 টাকা পেয়ে যাবে।
okay, 12,000। আচ্ছা, Vivo S1
তারপর দেখো হচ্ছে Vivo S1, Vivo S1 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকায়। অনলি 9500 টাকা পেয়ে যাবেন 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display.
9500। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে Vivo S1 Pro, Vivo S1 Pro, এটা হচ্ছে 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, Snapdragon 665 processor use করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকায়, 9500 টাকা।
S1 Pro 9500 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Oppo A78 5G, A78 5G, এটা হচ্ছে 8 GB 256 GB, 5000 এমপের big battery use করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা ভাইয়া, অনলি 10,000 টাকায়।
A78 5G 10,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো LG G5, LG G5 3 GB 32 GB মাত্র 7000 টাকা পেয়ে যাবেন, অনলি 7000 টাকা পেয়ে যাবেন LG G5 3 GB 32 GB only 7000 টাকায়, অনলি 7000 টাকা পেয়ে যাবেন।
LG G5 অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y95, Y95 6 GB 128 GB, box আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়, অনলি 6000 টাকা পেয়ে যাবেন ভিভো Y95।
আচ্ছা, Y95 অনলি 6000। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Vivo Y85, Y85 এটা হচ্ছে 6/128, বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5500 টাকা ভাইয়া, 5500 টাকা পেয়ে যাবেন 6 GB 128 GB Vivo Y85।
Y85। আচ্ছা, 5500 টাকা। ওকে,
তারপর হচ্ছে দেখো Vivo Y93, Y93 6/128, box আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়, অনলি 5500 টাকা পেয়ে যাবেন ভিভো Y93।
Y93 5500। ওকে,
তারপর হচ্ছে আমাদের দেখো Vivo Y83, Y83 এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6 GB 128 GB, box only 5500 টাকায়, 5500 টাকা।
Y83 5500।
যারা পাইকারি দিনে ব্যবসা করতে চায় ভাই তাদের জন্য সুবর্ণ সুযোগ, 5500 টাকায় কতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি আজকে। তারপর হচ্ছে দেখো Vivo Y75, Y75 6/128 মাত্র 5000 টাকা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Y75। আচ্ছা,
তারপর হচ্ছে দেখো Vivo Y67, Vivo Y67 এটা হচ্ছে 6 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট, অনলি 4500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি 4500 টাকায়।
অনলি 4500 টাকা,
তারপর হচ্ছে দেখাবো Oppo A57 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4800 টাকা ভাইয়া।
অনলি 4800 টাকা।
যাদের বাজেট 5000 টাকা নিয়েছে তারা এই ফোনটা দেখতে পারে, 4 GB 64 GB dual SIM use করতে পারবে।
আচ্ছা
তারপর সর্বশেষ দেখাবো হচ্ছে MI 3 3G phone, MI 3 3G phone, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3000 টাকা ভাইয়া, অনলি 3000 টাকা পেয়ে যাবেন MI 3 4 GB 64 GB box সহকারে।
আচ্ছা, মাত্র 3000 টাকা। আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
জি জি ভাই, আজকের মতো কালেকশন এই পর্যন্তই শেষ হচ্ছে।
আচ্ছা,
যারা যারা হচ্ছে নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। পাইকারি অফার কিন্তু সবসময় থাকবে না। এই ভিডিওতে যদি ভাই পাইকারি অফার কেউ মিস করে নেক্সট ভিডিওতে অবশ্যই নাও থাকতে পারে, মালের দাম বেড়েও যেতে পারে ভাইয়া।
ওকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।